সাহস বুকে চলতে হবে, মিথ্যা পায়ে দুলতে হবে, বলতে হবে ন্যায়ের কথা বুকে রেখে বল। সকল জুলুম রুখতে হবে, আগুল ভেঙে ঢুকতে হবে, ফুঁকতে হবে অন্ধ ঘরে ফুলকি আলোর ঢল। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, অকুত ভয় বীর, অকুত ভয় বীর। সাহস বুকে চলতে হবে, মিথ্যা পায়ে দুলতে হবে, বলতে হবে ন্যায়ের কথা বুকে রেখে বল। সকল জুলুম রুখতে হবে, আগুল ভেঙে ঢুকতে হবে, ফুঁকতে হবে অন্ধ ঘরে ফুলকি আলোর ঢল। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, অকুত ভয় বীর, অকুত ভয় বীর। স্বৈর শাসন চলবে না আর, বিদায় ফ্যাসিবাদ, গায়ের জোরে হুকুম জারি এখন থেকে বাদ। স্বৈর শাসন চলবে না আর, বিদায় ফ্যাসিবাদ, গায়ের জোরে হুকুম জারি এখন থেকে বাদ। বিপদ এলে ঝাঁপিয়ে পড়ো, মাজলুমানের পক্ষে লড়ো, বিপদ এলে ঝাঁপিয়ে পড়ো, মাজলুমানের পক্ষে লড়ো, গড়ে তোলো ভ্রাতৃত্ব এক সীসারি প্রাচীর। শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর। সাহস বুকে চলতে হবে, মিথ্যা পায়ে দুলতে হবে, বলতে হবে ন্যায়ের কথা বুকে রেখে বল। সকল জুলুম রুখতে হবে, আগুল ভেঙে ঢুকতে হবে, ফুঁকতে হবে অন্ধ ঘরে ফুলকি আলোর ঢল। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, অকুত ভয় বীর, অকুত ভয় বীর।
আবু সাইদ মুগ্ধ ফায়াজ শান্ত আহাদ নাই মানুর, ওদের ত্যাগের বিনিময়ে আমরা পেলাম কণ্ঠে সুর। আবু সাইদ মুগ্ধ ফায়াজ শান্ত আহাদ নাই মানুর, ওদের ত্যাগের বিনিময়ে আমরা পেলাম কণ্ঠে সুর, আমরা পেলাম কণ্ঠে সুর। স্বদেশটাকে গড়তে এলো দারুণ পরিবেশ, এমন সুযোগ হয় না যেন হেলাই খেলাই শেষ। স্বদেশটাকে গড়তে এলো দারুণ পরিবেশ, এমন সুযোগ হয় না যেন হেলাই খেলাই শেষ। নতুন করে শপথ করো ভালোবাসায় হৃদয় ভরো, নতুন করে শপথ করো ভালোবাসায় হৃদয় ভরো, শাহাদাতের প্রেরণা হোক আশার নবতী। শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, অকুত ভয় বীর। সাহস বুকে চলতে হবে, মিথ্যা পায়ে দুলতে হবে, বলতে হবে ন্যায়ের কথা বুকে রেখে বল। সকল জুলুম রুখতে হবে, আগুল ভেঙে ঢুকতে হবে, ফুঁকতে হবে অন্ধ ঘরে ফুলকি আলোর ঢল। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর, অকুত ভয় বীর, অকুত ভয় বীর, অকুত ভয় বীর, অকুত ভয় বীর। সাহস বুকে চলতে হবে, মিথ্যা পায়ে দুলতে হবে, বলতে হবে ন্যায়ের কথা বুকে রেখে বল। সকল জুলুম রুখতে হবে, আগুল ভেঙে ঢুকতে হবে, ফুঁকতে হবে অন্ধ ঘরে ফুলকে আলোর ঢল। বাঁচার মতো বাঁচতে হলে উচ্চ করো শির, শিখিয়ে গেল লাল জুলাইয়ের অকুত ভয় বীর।